এই হাফিজ ভাই, নিচে নেমে পাও ধর, যদি পায়ে হাত দিয়ে ধরো আর নামাজ ছাড়বো না। বল, আমি এখন নিচে নেমে আসবো তোর পায়ে ধরার জন্য, তামাশা করতে আসি নাই। আমি একটা কথাও হাসির জন্য বলি না রে বাবা, তোমার কল্যাণের জন্য বলি। তুমি তামাশা কইরা চলে যাবা, তোমার দিন চলবে, রাত চলবে, আমারও এভাবে চলতে থাকবে। তবে কপাল বড় খারাপ তোমার, বড় খারাপ। 24টা ঘন্টাই তো মোবাইল নিয়ে মরো, সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল মোবাইল, গুনাহ গুনাহ, কবিরা গুনাহ দেখতে দেখতে চেহারাটা নষ্ট করে ফেলেছ। চেহারার মধ্যে কোনো নূর নাই, কোনো উজ্জ্বলতা নাই, দেখলে কোনো মায়া লাগে না। সারা রাত কবিরা গুনাহ করে চেহারাটা নষ্ট করে ফেললা রে বাবা। যাদের দিলের চক্ষু খোলা আছে তারা তোমার কপালের দিকে তাকাইলেই বুঝতে পারবে তুমি রাতের বেলা কি করো। যে কলবের চোখ আছে, আল্লাহ হেদায়াত দান করে। তুমি মনে করতেছো আমি তামাশা করতেছি না, বেটা তোর জীবনটা ধ্বংস হয়ে যাইতেছে আর তুই মনে কর আমি তামাশা করি। মোবাইল নিয়ে তোর চোখের পাওয়ার যাইতেছে, কিডনি ড্যামেজ হচ্ছে, হার্ট দুর্বল হচ্ছে, মেধা শেষ, যৌবন শেষ, জীবন শেষ, লেখাপড়া শেষ, মা বাবার বরদোয়া, শিক্ষকের বরদোয়া, আলেমের বরদোয়া, শুধুই মোবাইল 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 করে তোর জীবন শেষ হইতেছে। তুই তামাশা মনে করতেছ? তুমি মনে করতেছ আমি তামাশা করি? এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করেছো, বাবার সাথে বেয়াদবি করেছো, শিক্ষকের সাথে বেয়াদবি করেছো। এই মোবাইলকে ঠিক রাখতে গিয়া মায়ের টাকা চুরি করেছো, বাবার টাকা চুরি করেছো, বন্ধুর টাকা চুরি করেছো, আরো কত কিছু করেছো। এই মোবাইল তোর কিডনি দুর্বল, হার্ট দুর্বল, চেহারা নষ্ট, চোখের পাওয়ার নাই, যৌবন নাই, জীবন নাই, লেখাপড়া নাই, চরিত্র নাই। তুই এখন যদি আল্লাহ না করুন মরে যাও, তোর মা যদিও কান্না করবে, তবে মনে মনে খুশি হবে, একটা বেয়াদব চরিত্রহীন বিপদ কাইটা গেল, কারণ ওর চরিত্রের কারণে আমি মা বহু জায়গায় লজ্জা পাইছি। তাহলে 30 বছরে কামাই করলি বরদোয়া। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ নিজেরে ভাবো তো অনেক বড় বুজুর্গ, হুজুর্গ থেকে অনেক ভালো মনে ভালো ভালো ভাব নিয়ে চলো। এরে আমার যুবক, এই ময়দানটা বড় দামি। কেমন দামি যে রহমতের নবী বলেন এখানে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে গোলাম, দুনিয়াতে তোর একটা কাজের জন্য পাঠাইছি, দুই কাজ নাই তোর জীবনে, কাজ একটা, ইবাদত। এবার তুই চিন্তা করবি তোর খানার দরকার, ঘুমের দরকার, কি লাগবে, সব ব্যবস্থা আগে করছি, তারপরে তোরে পাঠাইছি, কোনো পেরেশানি নেই। তোর খানা লাগবে, আয়োজন করে দিছি। এ বান্দা, তোর ঘুমের প্রয়োজন, তোর বালিশ লাগবে, আমি তুলার গাছ বানায় দিছি, সব আয়োজন করে তোরে পাঠাইছি। এখন তোর কাজ একটা ইবাদত করলে, যদি করতে পারো বিনিময় পাবি বিনা হিসাবে জান্নাত। তবে ইবাদত মানে এইটা না সারা রাত মসজিদে কাটাও, সারা দিন যায় নামাজে কাটাও না। ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, লেখাপড়া করো ইবাদত, ঘুমাও ইবাদত, কান্না করো ইবাদত, হাসো ইবাদত। তবে মন গড়া না, রহমতের নবীর আদর্শ মতে। নবীর আদর্শ মতে কান্না করবি ইবাদত, নবীর আদর্শে হাসবা ইবাদত, নবীর আদর্শ মেনে বান্দা তুমি বাথরুমে যাইবা ইবাদত, নবীর আদর্শ মেনে পানি পান করো ইবাদত। ইবাদত বানায় করো। এই যে একটা বোতলে পানি তুমি পান করবা ইবাদত হিসাবে না, আমি করব ইবাদত হিসাবে। কষ্টের কিছু না, সিস্টেম পাল্টাও। কি তুমি এই পানিটা পান করতে গেলে বাম হাতটা দ্রুত দৌড়ায় যাবে বিদ্যুতের গতিতে, ধরে বাম হাতে বোতলটা ধরবা, মুখাটা খুলে বাম হাতটা দিবা, একটানে আধা লিটার নাই। আমিও পানি এভাবেই পান করব, তবে বাম হাত যাবে না, ডান হাত যাবে। একটানে পান করব না, তিনটে স্টেপ আমি পান করব। ইবাদত হয়ে গেল। পিপাসাও মিটল। তোর পিপাসা মিটল কিনা জানি না, ভয়, কারণ বুকে গিয়া পানি আটকায় গেছে, ধর কওয়ারও টাইম নেই। জুতা পরো তুমি এবাদাত বানায় পরো নবীর আদর্শে, তুমিও জুতা পরো আমিও জুতা পরবো, এবাদাত বানায় পরো, কিসের কষ্ট? ডান জুতায় ডান পা আগে ঢুকাও, এরপরে বাম জুতায় বাম পা ঢুকাও, এরপরে দোনো পায়ে যখন জুতা ঢুকছে, যখন তুমি কদম দিবা, নবীর আদর্শ হলো ডান পা দিয়া কদম আগে দাও। এবাদত হয়ে গেল। কষ্টের কিছু আছে? বাথরুমে তুমিও যাও আমিও যাই, রহমতের নবীর আদর্শ মেনে যাও, ইবাদত হয়ে যাবে। বাম পা দিয়ে ঢুকো, খালি পায়ে যাও না, খালি মাথায় ঢুকো না।
ঢুকার আগে দোয়া বলিয়া ঢুকো, কিছুই পারো না তো বিসমিল্লাহ বলে ঢুকো। গিয়া তুমি বাথরুমে বসবা, বাম পায়ের উপরে ভর করে বসবা, নবীর আদর্শ সুন্নাত। হাঁটুর উপরে কাপড় উঠাইবা না, সুন্নাত। খালি মাথায় ঢুকবা না, খালি পায়ে বাথরুমে যাইবা না, বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। আবার তুমি ডান পা দিয়া বের হও, বের হইয়া বলো আলহামদুলিল্লাহ। বাথরুম হইল, এবাদত হইল, সিস্টেম পাল্টায় দিলে কষ্টের কোনো কাজ নেই। খানা তো তুমিও খাও যুবক বাবা, আমিও খাই, এবাদত বানায় খাও, দস্তারখান বিছাইয়া খানা খাও, দোনো হাতের কবজা ধুইয়া খাও। প্লেটে খানা নিয়ে ডান দিক দিয়া শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো। খানার তোমার মুখের জুটা কিন্তু আল্লাহ পাক বানায় দিছে, তুমি খাইয়া লইয়া যে জুটা ফালাও, এটা খবরদার খবরদার খবরদার, শুধু খবরদার না, যদি তোমার কপাল ভালো থাকে ওয়াদা করো, ওয়াদা করো, হুশ থাকতে চোখ খোলা থাকতে কোনোদিন খাদ্যের জুটা পানির মধ্যে ফেলবা না, ওয়াদা করো। কারণ তোমার জুটা এত পাক, এই জুটাটা ফালায় দেওয়ার পরে তিন শ্রেণীর প্রাণী খাওয়ার জন্য অপেক্ষা করে। তোমার জুটা আল্লাহ পাক বানাইছে, তোমার কত দাম, আর তুমি সেই খাওয়ানডারে না পাক বানায় ফেলছো। তোমার গাঞ্জা না খাইলে ভাল লাগে না, বিড়ি না টানলে তোমার শরীর গরম হয় না। তোমার জুটা খাওয়ার জন্য বিড়াল অপেক্ষা করে, কুকুর অপেক্ষা করে, জিনেরা অপেক্ষা করে। আজকে কোনো ওয়াজ মানো আর না মানো, আজকে এই ওয়াদাটা করে যাও, জীবনে কোনোদিন জুটা কাটা এটি পানিতে ফেলবা না। ঘরের পিছনে শুকনা কোনো জায়গায় ফেলে দিবা, কুকুর খাবে, বিড়াল খাবে, জিনেরা খাবে। যদি পানিতে ফেলো, ওই তিন শ্রেণীর বরদোয়া পাবা। তুমি বলবা বিড়ালে বরদোয়া দিলে আর কি আয় যায়। শোন রসুলের কথা, রহমতের নবী বলেন, একজন বান্দি আল্লাহর আবেদা সলেহা জাকেরা শাকেরা, এমন একজন ইবাদত করনেওয়ালা বান্দি জীবন ভর ইবাদত করেছেন, হঠাৎ একদিন তার ঘরে বিড়াল ঢুকলো। বিড়াল চিনেন তো? বিড়াল ঘুমাইতেছেন না?
বিড়াল ঢুকছে, খাঁচায় আটকায় ফেলাইছে, নিজেও খানা দেয় না, অন্যের ঘরে গিয়ে খাবে সেই সুযোগও দেয় নাই। বিড়ালটা খাঁচায় আটকায় পড়ে না খাইয়া ধুকে ধুকে বিড়াল মরে গেল। রহমতের নবী বলেন, ওই মহিলা যখন অন্যায় করেছে, একটা গাইবি আওয়াজ, কে যেন গাইবের থেকে বলে, এই নারী, বিড়ালের কষ্ট দেওয়ার কারণে তুই জীবনে যত নেক আমল করেছো সব আমলগুলো বরবাদ। বিড়ালের সাথে জুলুম করলে যদি এই হয়, যারা মানুষের উপরে জুলুম করো, গরিবের দিয়া গাধার মতো কাজ করাও, ঠিক মতো বেতন দাও না, সরকারি চাকরি করো, কন্ট্রাক্ট হইছে 8 ঘন্টা ডিউটি, 20,000 টাকা বেতন। এই সিলেটের চালাক মুসলমান, সরকারি বেসরকারি চাকরি করো, ডিউটি 8 ঘন্টা, কন্ট্রাক্ট হইছে 20,000 টাকা বেতন। তুমি যদি 1 ঘন্টা ডিউটি না কইরা পুরা বেতন নাও, 1 ঘন্টা ডিউটি না করার বেতন নেওয়া হারাম। এত সোজা আল্লাহ বাবা। এরে নবীর আশিক ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছেন। 12 12 নয়, 24টা ঘন্টা দিয়েই রাত আর দিনকে আল্লাহ কাবার করে দিছেন। 24 ঘন্টার বাইরে আছে নাকি? 24 ঘন্টা দিয়ে দিন আর রাত, কখনো দিন বড় হবে রাত ছোট হবে, কখনো রাত বড় দিন ছোট। আল্লাহ কয়, দেখ আমি কত দয়া করছি, পুরা 24টা ঘন্টার মধ্যে 22 ঘন্টার সময় তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও, যাও। এই সিলেটের মানুষ, কলিজাটা ভেঙ্গে কথা বলতেছি রে বাবা, কাউকে আঘাত করার জন্য না, বুকে বুক লাগানোর মোহাব্বত নিয়ে বয়ান করতেছি। 22 ঘন্টা সময় আল্লাহ দিয়া দিলেন, যা তোর ব্যক্তি কাজে লাগাও, চাকরিতে ব্যবহার করো, ব্যবসায় কাজে লাগাও, লেখাপড়া করো। 22 ঘন্টা সময় তোমার, যাও তোমার পার্সোনাল কাজে ব্যয় করো। থাকলো কয় ঘন্টা? মাত্র 2 ঘন্টা সময় তোমার কল্যাণের জন্য আখেরাতের লাইনে ব্যয় করো। কয় ঘন্টা? দেখছেন নি আল্লাহ কত দয়াময়। কয় যে 2 ঘন্টা কিন্তু একসাথে দেই না, যদি বলতাম 2 ঘন্টা একসাথে দাঁড়ায় নামাজ পড়বি কষ্ট হইতো না? যদি বলতাম 2 ঘন্টার সময় এক নাগারে কোরআন তেলাওয়াত করবি কষ্ট হবে, আমি এভাবে দেই নাই, আমি আরো দয়া করেছি, 2 ঘন্টা ভাগ করছি। ফজরের 4 রাকাত নামাজে 20 মিনিট দিয়ে তুই দোকানে যা, দোকানদারি অফিস করে আবার জহুরের সময় 10 রাকাত নামাজে আবার 20 মিনিট দিয়া খাইয়া লইয়া আবার অফিসে যা।
আবার একটা গ্যাপের পরে আসরের 4 রাকাত নামাজে 20 মিনিট দিয়ে আবার দোকানে যাও। আবার মাগরিবের 5 রাকাত নামাজে 20 মিনিট দিয়ে তুমি আবার দোকানে যাও। আবার এশার নামাজের 9 রাকাতে 20 মিনিট সময় দিয়া বাসায় যা, যাইয়া স্ত্রীর হক আদায় কর, সন্তানের হক আদায় করে ঘুমা। স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই, সন্তানেরও চিন্তা নাই, সারা রাত মোবাইলের হক আদায় করে, কবিরা গুনাহ করে। আবার ফজরের সময় উঠে 5 বেলার নামাজের জন্য 20 minute 20 minute 20 minute 20 minute 20 minute এমন ভাবে দিছেন যাতে তোর ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। এত সুযোগ দেওয়ার পরেও যারা নামাজ পড়বি না, তোর চামড়া রাখবো আমি, কুত্তার থেকে তোরে বেশি শাস্তি দেব, তোরে এমনি ছেড়ে দিব। তোর ব্যবসার ক্ষতি করলাম না, তোর চাকরির ক্ষতি করলাম না, তোর লেখাপড়ার ক্ষতি করলাম না, মাত্র 20 মিনিট কইরা সময় ভাগ করে দিলাম যাতে তোর ক্ষতি না হয়, ঘুমের ক্ষতি না হয়, ব্যবসার ক্ষতি না। এরপরেও যারা নামাজ পড়বি না, আমি আল্লাহ তোর এমনি ছেড়ে দিব না, তুই রেডি থাক। আমার দেয়া পানি, আমার দেয়া বাতাস, আমার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ খাইলি সব আমার, আমি আর হিসাব নিব না। যদি 20 মিনিট 20 মিনিট করে হাজিরাটা ঠিক মতো দাও। ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা এতদিন পারো নাই, আমি আল্লাহ ফজরে ডাকলাম মুয়াজ্জিনের দিয়া সালাতু খায়রুম মিনান নাওম, তোরে ফজরের হাজিরায় পাই নাই, আমি আল্লাহ রাগ করি নাই, যদি রাগ করতাম তোরে ঘুমের থেকে আর জাগাইতে দিতাম না। আমি আল্লাহ মুয়াজ্জিনের দিয়ে আবার জোহরের সময় ডাক দিছি, এই ডাক হাইয়া আলা সালাহ, এই নিমক হারাম, তোরে জোহরের হাজিরায় পাই নাই, আমি আল্লাহ এখনো রাগ করি নাই। আমি আল্লাহ আসরের সময় আবার হাজিরায় ডাকলাম, আয় আয় তাড়াতাড়ি, আসরেও পাই নাই, মাগরিবে ডাকলাম পাই নাই, এশার নামাজেও ডাকা হলো পাওয়া যায় নাই। আহ আল্লাহ কত দয়া। আল্লাহ কয় তোরে পাঁচবারেও যখন পাইলাম না, এইবার আমি আল্লাহ নিজেই তৈরি হয়ে গেলাম। যখন আসমান ঠান্ডা, জমিন ঠান্ডা, মাছ ঘুমায়, গাছ ঘুমায়, পশু ঘুমায়, পাখিরা ঘুমায়, মানুষ ঘুমায়, ওই ঠিক নীরব গভীর রাতের বেলা আমি আল্লাহ নিজে রেডি হইছি, তোকে ডাকার জন্য আসবো।
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। তোরে পাঁচবার মুয়াজ্জিনের দিয়ে ডাকছি, আও নাই, আমি আল্লাহ এবার নিজে রেডি আসতেছি তোরে ডাকতে। আর কত দয়া করবো বল? আমি আল্লাহ এক রাত না, প্রতি রাত গভীরে যখন সব নীরব তখন আমি ডাকি, ওঠ, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ। কত গুনাহ করছো, কত নামাজ ছাড়ছো, কতবার দাড়ি কাটছো, কতবার বেপরদায় চলছো, কতবার পার্কে গেছো, কতবার চরিত্র নষ্ট করছো, আয় আমি আল্লাহর কুদরতি কদমে একটা সিজদা করিয়া যদি বলো ইয়া রব্বি গফিরলি, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ একটা সিজদায় ক্ষমা করে দিব। এই ডাকেও যদি তুই না যাও, তোরে আমি এমনি ছাড়বো, তোর জন্যই জাহান্নাম। রেডি থাক, তোর জন্য আমি জাহান্নাম বানায় রাখলাম। কেমন জাহান্নাম জানোনি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। মুমিন জাহান্নাম থেকে নিজেরে বাঁচা, আহালকে বাঁচা। কেন? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এমন জাহান্নাম আমি বানাইছি যেই জাহান্নাম আমি মানুষ দিয়া জ্বালাবো, পাথর দিয়া জ্বালাবো। কারণ দুনিয়ার আগুন পাতলা, নরম, এজন্য আগুনটা জ্বালাইতে নরম জিনিস লাগে, কেরোসিন লাগে, খেরকুটা লাগে। আর জাহান্নামের আগুন এত কঠিন, এগুলো জ্বালাবার জন্য আমি আল্লাহ মানুষ আর পাথর ব্যবহার করব। জাহান্নামের আগুন জ্বালাতেই মানুষ দিব।
দুনিয়ার আগুন থেকে 70 গুণ তাপ বেশি জাহান্নামের আগুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোদের এত দয়া করার পরেও যারা নামাজ পড়বি না, নামাজ পড়বি না, রোজা রাখবি না, পর্দা করবি না, এরে বান্দা যদি এই অবস্থায় কবরের দিকে যাও, আমি আল্লাহ পাক ফেরেশতা লাগায় দিছি তোর পিছনে, বাঁচার উপায় নাই। কিয়ামতের ময়দানেও তোর কঠিন বিচার হবে। নেক আমলওয়ালারা ডান হাতে আমলনামা নিয়ে বিনা হিসাবে জান্নাতে দৌড়াবে, আর যারা বেনামাজি তোদের জন্য কঠিন অবস্থা হবে। একদিকে জাহান্নামের চিৎকার, জাহান্নাম বলবে আল্লাহ বেনামাজিগুলো কই, তাড়াতাড়ি দাও, আমার পেটে বড় ক্ষুধা, গুনাহগারগুলো দাও। ওদিকে সূর্যের গরম, অন্যদিকে আমার নবী বলেন আল্লাহ রাগান্বিত হয় বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ পাক বলবে আজকের দিনের রাজত্ব কার? আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, গুনাহগারগুলো পাগলের মতো চিল্লাইব। নবী বলেন, ও আয়েশা, নবীরা পর্যন্ত কান্নায় বেকারার হয়ে যাবে, উম্মতেরাও পাগলের মতো ঘুরবে, নবীদের কাছে যাবে সুপারিশ করার জন্য, সুপারিশ পাওয়ার জন্য। মুসা নবী বলবে পারবো না, ঈসা নবী বলবে পারবো না, আদম নবীর থেকেও ফিরে আসবে, ইব্রাহিম নবীর থেকেও ফিরে আসবে। সর্বশেষ উম্মতগুলো রহমতের নবীকে তালাশ করবে সুপারিশের জন্য। নবী কই আছে হাসরের মাঠে? আম্মাজান জিজ্ঞাসা করলেন নবী কোথায় থাকবেন? নবী বলেন, ও আয়েশা, আমি আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব। মুসা নবী কাঁদবেন নিজের জন্য, ঈসা নবী কান্না করবেন নিজের জন্য, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য, আর আমি মুহাম্মদ যতবার কান্না করব একবারও বলবো না আল্লাহ আমার আমার আমার, আমার নিজের জন্য কিছুই বলবো না। আমি বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ নবীর কান্না দেখে বলবেন, নবী কাঁদবেন না, আপনি ধরে ধরে আপনার উম্মতগুলো জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা কয়, তখন কি করবে? আমি ধইরা ধইরা আমার উম্মতগুলো বাইসা জান্নাতের দিকে নিয়ে হাউজে কাউসারের সামনে দাঁড় করাবো।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিনবেন কি করে? কোটি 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 মানুষ মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, এখানে অনেক উম্মত, আপনার উম্মত চিনবেন কি করে? রহমতের নবী বলেন, ও আয়েশা, যারা পাঁচ বেলার নামাজ পড়েছে ওযু বানাইয়া কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে। আমি দেখে দেখে হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করায় আমি নবী নিজ হাতে পেয়ালা ভরে কাউসারের পানি দিব, উম্মত পান করবে আর জান্নাতের দিকে আগাইতে থাকবে। লাইনে অনেক উম্মত দাঁড়ানো, পানি পান করতেছে, আসতেছে, করতেছে, হঠাৎ একটা পর্দা পড়ে যাবে। ও ফেরেশতা, আমার উম্মত কি শেষ? কয় না। তো পর্দা দিলা কেন? কয় পর্দার বাইরের উম্মত সব ভেজাল, এরা আপনার উম্মত দাবি করছে, নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, হালাল মতো চলে না, আপনার সুন্নাত জবাই করেছে। নবী বলেন, আয়েশা, তখন আমি রাগ করে বলবো, সোহকান সোহকা লিমান গায়্যারা মিন বাদি, এই বেঈমান নাফরমান উম্মত, তোরা আমার থেকে আলাদা হয়ে যাও, তোরা আমার উম্মত না। আল্লাহ পাক কুদরতের আওয়াজ দিবেন, ও ফেরেশতারা, এই বেনামাজি গুনাহগার গুলোরে জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়া দাও। ও আমার যুবক, তোমারে কিন্তু এতক্ষণ যত বয়ান শুনাইছি একবারও বলি নাই হুজুর হও, এতক্ষণ যে বয়ান শুনাইছি একবারও বলি না আমার মতো পাঁচকল্লি লাগাও। আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও বলি না আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও কওমি মাদ্রাসায় যাও। আমি একবারও বলি না তাবলিগের আমি বন্ধু, তুমিও তাবলিগে যাও, না হয় জাহান্নামে যাইবা। আমিও পীরের মুরিদ, তুমিও পীরের কাছে যাও, না হয় জাহান্নামে যাইবা। একবারও বলি নাই। শেষ কথাটা মনে রাখিও, আমি তোমাকে যেটা বলবো, ও যুবক বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে আমার জীবনের একটাই দাবি তোমার কাছে, বেয়াদব হইবা না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, কষ্ট পাওয়াই বরদোয়া। তোমার ব্যবহারে কোনোদিন যেন আচরণে শিক্ষক কষ্ট না পায়, কষ্ট পাওয়াটাই বরদোয়া। তোমার আচরণে কোনোদিন যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়। মা বাবার বরদোয়া কপালে লাগলে তুই শেষ, শিক্ষকের বরদোয়া লাগলে তোর লেখাপড়া শেষ, ওলামায়ে কেরামের বরদোয়া লাগলে তোর চরিত্র শেষ। ও যুবক, আদর্শবান ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হইও, আদর্শবান প্রফেসর হও, আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ব্যবসায়ী হও। এবার একটু তাকাইয়া দেখো গভীরভাবে, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে আছে, স্কুল কলেজে আছে, পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা, সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি।
আর ওয়াজ লাগবে না, এই ওয়াজ শেষ। বাসায় যাইয়া নিজের দরজাটা জানালা বন্ধ কইরা নিজের পায়ের জুতা খুইলা কপালে একটা বাড়ি দিবি, অন্ধকারে কেউ যেন দেখে না, জিনেও যেন দেখে না। বাড়ি দিবি আর বলবি, এই কপাল পোড়া, তোর কপালে কার বরদোয়া লাগছে? তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, তুই পারো না কেন? তোর কপাল অভিশপ্ত কেন? কার বরদোয়া লাগাইছ? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজি নাই, তোমার কপাল কেন খারাপ? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে, ওসি, ডিসি, এসপি পাঁচ বেলার নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না। তোমার মতো জেনারেল লাইনের সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না। যাও আর একটু যাও, ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে যাও, সিলেট কলেজে যাও, গিয়া দেখো তোমার মতো যুবক মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় মসজিদের বড় খতিব। ও ভাই, তুমি কোন জায়গার খতিব? বলে আস্তাগফিরুল্লাহ, আমি আরবি পারি না। তো এই হালাত কেন, কি করো? বলে আমি ঢাকা কলেজে পড়ি। তাহলে তোমার মাথায় পাগড়ি কেন, দাড়ি কেন, এই রং লাগাইছো কেন? যুবক আনন্দে বলে আল্লাহর শুকর, আমার মা বাবার দোয়া আর এই জমিনে আল্লাহর খাঁটি ওলি ওলামায়ে কেরামের নেক নজর লাগাইছি। আমি কলেজে ক্লাস করি পাগড়ি খুলি না, আমি কলেজে ক্লাস করি দাড়ি কাটি না, আমি কলেজে ক্লাস করি নামাজ ছাড়ি না। তুমি কেন পারো না? তোমার কপালে কার বরদোয়া লাগছে? এখনো সময় আছে, তওবা করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন। সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, তবে বেয়াদব বানাবেন না। আর সন্তানটাকে ভালো বানাবার ক্ষেত্রে আপনাকে আদর্শওয়ালা হতে হবে, কারণ গাছ ভালো হলেই ফল ভালো হবে। এরে আম্মা জান, আজকে স্টেজের মধ্যে কয়জন, 10টা ছেলের বোধহয় পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ। এরে আম্মা জান, এই হাফেজে কোরআনের মা বাবার মতো আজকে আনন্দে আর কে আছে? আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা বাবা হয়ে যাবেন? এই কারণেই তো আপনাদের অনেক দাম। মায়ের কারণে সন্তান ভালো হয়। আম্মা জান, আপনাদের এই জন্য এত দাম। আপনারা সাহাবায়ে কেরামের মায়ের মতো দামি, নবীদের মায়ের মতো দামি। আপনাদের এত মান, আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি?
আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আমার আল্লাহকে ভুলে নাই। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে। এরে আম্মা জান, এত বড় বেঈমান ফেরাউনের টাকা পয়সা সব লাথি মেরে ফালায়া দিয়ে আসিয়া আমার আল্লাহকে আপন করে নিলেন। আপনারা তো কেন পারবেন না? এই অঞ্চলে কি আপনার মতো মা নাই? পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন নারী নাই? এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, স্বামীর মাল হেফাজত করেন, স্বামীর জন্য দোয়া করেন, হারাম কামাই যেন ঘরে না আসে, সন্তানটাকে আদর্শওয়ালা বানায় দেন, পাঁচ বেলার নামাজ পড়েন, পর্দা করেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, পেছনের গুনাহ থেকে তওবা করেন, বাবাজিরাও তওবা করেন। আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? যুবক বাবারাও তওবা করো। জীবনে শয়তানের ধোকায় কম নামাজ ছাড়ো নাই, কম দাড়ি কাটো নাই, বেপর্দায় কম চলো নাই। এখন থেকে তওবা করো, মনে মনে আমার আল্লাহকে বলো, যদি ওমরের মতো কপাল নিয়ে বসো, আল্লাহকে গোপনে বলো, হে আল্লাহ, জীবনে কম নামাজ ছাড়ি না, আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মতো চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার যাদের নিয়ত আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।